আপনি আল্লাহর প্রিয় কিনা বুঝবেন কিভাবে? প্রত্যেক মুমিনের ইচ্ছে থাকে আল্লাহ তাআলার প্রিয় হবার। আল্লাহ তাআলার ভালোবাসা পেতে হলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে হবে। বর্ণিত হয়েছে, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের পাপসমূহ মার্জনা করবেন। সূরা আলে ইমরান আয়াত নাম্বার 31। ঈমানকে ভালোবাসা ও কুফরকে ঘৃণা করতে হবে। সূরা হুজরাত আয়াত নাম্বার 7। একজন মানুষ আল্লাহ তাআলার কতটুকু প্রিয় বা আল্লাহ তাআলার কতটুকু কাছের তা বোঝার বেশ কিছু আলামত রয়েছে। আলেমরা বলেন, তুমি কি জানতে চাও আল্লাহর কাছে তোমার সম্মান কতটুকু? তাহলে দেখো তিনি তোমাকে কোন অবস্থায় রেখেছেন। যদি দেখো তিনি তোমাকে তার জিকিরে মশগুল রেখেছেন, তাহলে জেনে রেখো তিনি তোমাকে স্মরণ করতে চান। যদি দেখো তিনি তোমাকে কোরআন দ্বারা মশগুল রেখেছেন, তাহলে জেনে রেখো তিনি তোমার সাথে কথা বলতে চান। যদি দেখো তিনি তোমাকে ইবাদত আনুগত্যে ব্যস্ত রেখেছেন, তাহলে জেনে রেখো তিনি তোমাকে তার সান্নিধ্য টেনে নিয়েছেন। যদি দেখো তিনি তোমাকে দুনিয়া দিয়ে ব্যস্ত করে দিয়েছেন, তাহলে জেনে নাও তিনি তোমাকে দূরে ঠেলে দিয়েছেন। যদি দেখো তিনি তোমাকে লোকজনের সাথে মশগুল বানিয়ে দিয়েছেন, তাহলে জেনে নাও তিনি তোমাকে অপমানিত করেছে। যদি দেখো তিনি তোমাকে দোয়াতে ব্যস্ত রেখেছেন, তাহলে জেনে নাও তিনি তোমাকে কিছু দিতে চান। অতএব সব সময় নিজের অবস্থা দেখো, তুমি কোন কাজে মশগুল। আল্লাহ তোমাকে যে কাজ ব্যস্ত রেখেছেন সেটাই তোমার অবস্থান তার কাছে।